বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ কুড়ি আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন। Jhenaidah HDM চ্যানেল, কথা বলছিলাম আমি মতিয়ার রহমান। দর্শক, দেখাবো আজকে সুন্দর সুন্দর গাই বাছুর কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। দেখাবো একটা সুন্দর দেশি গরু এবং সাথে আছে একটা বাছুর। আমি বাছুরও দেখাচ্ছি, সাথে গাইটা দেখাচ্ছি। দর্শক, তাহলে আমরা বাছুরটা একটু দেখাই। এটা একটা সুন্দর বাছুর, গৃহস্থ গৃহস্থরা নিয়ে এসে বিক্রি করার জন্য, গৃহস্থরা বিক্রয় করার জন্য এই গায়ে বাছুর নিয়ে আসা হয়েছে আহ গান্নার হাটে। আজকে গান্নার হাটে এই গাই বাছুর কয় টাকা দাম নাই, কোন জাতের বাছুর, কতটুকু দুধ দেয়, তার সম্পূর্ণ কথা বলবো এই গরু মালিকের সাথে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, এটা কোন জাতের গরু?
আমার গরু
কোন দেশি না বিদেশি না দেশি?
এ আছে সিন্ধি গরু, সিন্ধি গাই।
সিন্ধি গরু। ভাই, কয় টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
দাম চাচ্ছি এক লাখ পনেরো হাজার। গাই বাছুর না, বকন বাছুর।
এক লাখ পনেরো। সাথে কি আইডিয়া বাছুর না বকনা বাছুর? দুধ কতটুকু দেয়? দুধ কতটুকু দেয়?
আমরা ওইভাবে দুধ দুই নে, বাছুর ছেড়ে দিয়ে তুই ওই খাওয়ার জন্য যদি দুলাম হাফ কেজি এক কেজি দুলাম বাসে।
ও আচ্ছা ভাই, দাম হাফ কেজি এক কেজি আছে। ভাই, দামটা হয়ে গেছে?
ওই ভাইয়ের কাছে দাম হয়েছে, আমি শুনি।
কত দাম হয়েছে ভাই?
ওই গাড়ি গাড়ি চলে যাক, তারপর নিচ্ছি, গাড়ি চলে যাক।
ভাই দাম হয়েছে কত?
দাম হচ্ছে ভাই, দাম
দাম এখনো করিনি, বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে, এই মাত্র আসলো।
এ মাত্র আসলাম।
দর্শক, আমরা দেখবো সুন্দর সুন্দর গাই বাছুর আজকে নয় মাইলের সরি আজকে গান্নার হাটে। দর্শক, তাহলে আমরা চলুন দেখি ভালো ভালো কিছু গরু। দর্শক, দেখাচ্ছে একটা সুন্দর কুরাস জাতের গরু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। দর্শক দেখান, ওলানটা বেশ অনেক বড় আছে, সাথে সুন্দর একটা বাছুর আছে। আজকে কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো। এই কুরাস গরুটা সুন্দর গরু বিক্রয় করার জন্য গান্নাহাটে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, কত চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। বাহ, এক লক্ষ সত্তর। দুধ কতটুকু দেয় আপনার গরু?
দুধ এখন পাঁচ কেজি ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি করে দুধ দেয়।
হ্যাঁ,
বাহ, সাথে বাছুর আছে, বকনা নাই রে?
আইডিয়া বাছুর, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
আইডে বাছুর। ভাই এখনো দাঁত হয়নি। ভাই, একশো সত্তর ভেঙে কি দাম হয়েছে হাটে এসে?
ওই দাম হয় একশো তিরিশ পঁয়ত্রিশ।
কত দাম হয়েছে ভাই? একশো তিরিশ পঁয়ত্রিশ। ভাই, দুধ কি দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দেবেন না ভাই? এটা কি ব্যবসার গরু?
আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু। দর্শক, আমি আবার ওলানটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, একটু বাছুরটা দেখাই। হ্যাঁ, এই দেখেন, এটা একটা সুন্দর বাছুর। ভাই, এটা কি বকনা?
না না আইডিয়া বাছুর।
আইডিয়া বাছুর, সাথে আইডিয়া বাছুর আছে। দর্শক, তাহলে চলুন দেখি আরো সুন্দর সুন্দর গরু। দর্শক, এবার দেখবো একটা দেশি গরু। এই দেখেন, বাছুর আছে সাথে, কট্টকের দুধ দেয়। কথা বলো গরু মালিকের সাথে।
আড়াই কেজি।
ভাই, কত চাচ্ছেন?
হ্যাঁ,
দাম হয় পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, দেশাল বকনা বাছুর
এটা কি এটা কি বাছুর বকনা বাছুর? ভাই দুধ কত করে হয়?
চার কেজি
চার কেজি দুধ হয়। বাহ, অনেক বড় ওলানটা, অনেক বড় গরুর ওলানটা অনেক বড় আছে। ভাই দামটা হয়েছে কত দাম হয়েছে ভাই?
হয়েছে। পঁচাত্তর, আশি, বিরাশি।
পঁচাত্তর আশি বিরাশি দাম হয়েছে। দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখছি, সম্পূর্ণ ভিডিও দেখতে Jhenaidah HDM চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক এই দেখেন একটা বড়, অনেক বড় একটা কুরাস গরু, আমি একটু ওলানটা দেখাই। এই দেখেন, এটা কি বাছুর আছে সাথে ভাইয়া?
ভাই রে বাছুর
এটা বাছুর আছে ভাই। ভাই দুধ কত করে দেয় গরু?
ভাই সাত কেজি এক টানে
সাত কেজি করে দেয়। ভাই কত দাম চাচ্ছেন আজকে হাটে?
ভাই চাইছে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। ভাই দামটা হয়েছে আজকে হাটে?
ভাই কেবল আসলাম তো।
কেবল আসলেন না ভাই, এখন দাম হয়নি।
হ্যাঁ চল্লিশ বল, চল্লিশ বলতো, এক লাখ চল্লিশ।
দেখালাম সুন্দর সুন্দর আজকের গান্নার হাটে। এই দেন ওলানটা দেখেন,
হ্যাঁ গরু একদম ঠান্ডা সুবিধা দেখেন, একদম ঠান্ডা। সাত কেজি দুধ এক টানি হয় ভাই।
এক ঠান্ডা গরু। যারা গরু কিনতে চায় অবশ্যই গান্নার হাটে আসতে পারেন। প্রতি বুধবার দিন এখানে গরুর হাট বসে।